আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এমন এক নীরব শক্তি সক্রিয় হচ্ছে, যা বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। আমরা সাধারণত রাজপথের মিছিল, সভা কিংবা শোডাউনের ভিড় দেখে ভোটের অঙ্ক কষি, কিন্তু সেই দৃশ্যমান রাজনীতির বাইরে চোখের আড়ালেই তৈরি হয়ে গেছে প্রায় ২৩ লাখ ভোটের একটি বিশাল সাইলেন্ট Vote Bank, প্রবাসী ও ইন কান্ট্রি পোস্টাল ভোটারদের নিয়ে। পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে Postal Vote BD অ্যাপে নিবন্ধন করেছেন ১৫,৩৩,৬৮৩ জন ভোটার। এখন প্রশ্ন একটাই, এই বিপুল সংখ্যক ভোট শেষ পর্যন্ত যাবে কোথায়? রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশের ধারণা, এই ১৫ লাখ ভোটের সিংহভাগই যাবে দাঁড়িপাল্লা প্রতীকে। কিন্তু কেন এমন ধারণা? এর পেছনে রয়েছে একটি সুস্পষ্ট বাস্তবতা। প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর ও সংগঠিত ভূমিকা রেখেছে জামায়াতে ইসলামী। তাদের শক্তিশালী আন্তর্জাতিক নেটওয়ার্ক ব্যবহার করে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যে প্রবাসীদের ঘরে ঘরে, মেসে মেসে গিয়ে পোস্টাল ভোট অ্যাপে নিবন্ধন করানো হয়েছে। যখন অন্য রাজনৈতিক দলগুলো দেশের ভেতরে মনোনয়ন নিয়ে ব্যস্ত ছিল, তখন জামায়াত নীরবে প্রবাসী ভোটারদের সংগঠিত করেছে। প্রবাসীদের বড় একটি অংশ মনে করছেন, ভোটাধিকার বাস্তবায়নে জামায়াত তাদের জন্য বাস্তব কাজ করেছে। স্বাভাবিকভাবেই যিনি আপনার ভোটের সুযোগ তৈরি করে দেন, তার দিকেই ভোট যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী নিবন্ধন করা প্রবাসী ভোটারদের ৯০%-এর বেশি ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই ভোটগুলো একমুখী হয়, তাহলে এটি অনেক আসনের ফলাফল আমূল পাল্টে দিতে পারে। পরিসংখ্যান বলছে, ১১৬টি আসনে ৫,০০০-এর বেশি পোস্টাল ভোট রয়েছে। অথচ আমাদের রাজনৈতিক বাস্তবতায় মাত্র ৫,০০০ ভোটই অনেক সময় জয় পরাজয়ের পার্থক্য গড়ে দেয়। চলুন কয়েকটি হটস্পটের দিকে তাকাই। ফেনী ৩ আসন, এখানে পোস্টাল ভোটার নিবন্ধন হয়েছে প্রায় ১৬,০৯৩ জন। যদি এই ভোট একপাক্ষিক হয়, তবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর জামানত রক্ষা করাও কঠিন হয়ে পড়তে পারে। চট্টগ্রাম ১৫, অর্থাৎ সাতকানিয়া লোহাগড়া, এখানে নিবন্ধিত পোস্টাল ভোটার ১৪,৩০১ জন। সাতকানিয়া দীর্ঘদিন ধরেই জামায়াতের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এই বিপুল প্রবাসী ভোট সেই দুর্গকে আরও শক্তিশালী করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। জেলাভিত্তিক হিসাবও চমকপ্রদ। কুমিল্লা ১,০১,০৯০ জন, ঢাকা ১,০৮,৭৫৫ জন, চট্টগ্রাম ৯৫,২৯৭ জন। এই ভোটগুলো পোস্টাল ব্যালটে গণনায় এলে বহু হেভিওয়েট প্রার্থীর হিসাব নিকাশ বদলে যেতে বাধ্য।
এখানেই শেষ নয়, দেশের অভ্যন্তরেও ইন কান্ট্রি পোস্টাল ভোট ক্যাটাগরিতে নিবন্ধন করেছেন ৭,০৬,১৪১ জন ভোটার। প্রতীক বরাদ্দের পর এসব ভোটারের কাছে ব্যালট পাঠানো হবে এবং ডাকযোগে ফেরত আসবে। তবে নির্বাচন কমিশন স্পষ্ট সতর্কবার্তাও দিয়েছেন। ওসিভিএসডিআর প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান জানিয়েছেন, পোস্টাল ব্যালটের গোপনীয়তা রক্ষা করা সম্পূর্ণভাবে ভোটারের দায়িত্ব। কেউ যদি ব্যালটের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন, তবে তার এনআইডি পর্যন্ত ব্লক হতে পারে। পদ্ধতিটি সহজ। অ্যাপে লগ ইন, প্রার্থী নির্বাচন, ব্যালটে টিক, ঘোষণাপত্রে স্বাক্ষর, নির্ধারিত খামে ভরে ডাকযোগে পাঠানো। কোনো খরচ নেই, সব ব্যয় বহন করবে সরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পোস্টাল ভোট সবচেয়ে আগে বা একই সঙ্গে গণনা করা হবে। কিউআর কোড স্ক্যান করেই রিটার্নিং অফিসার এসব ভোট কাউন্ট করবেন। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম এত বড় পরিসরে পোস্টাল ভোট, আর এই সুযোগকে সবচেয়ে কৌশলগতভাবে কাজে লাগিয়েছে জামায়াতে ইসলামী। কিন্তু প্রশ্ন হল, প্রবাসীরা কেন জামায়াতের দিকে ঝুঁকছেন? এর উত্তর শুধু অ্যাপে রেজিস্ট্রেশন নয়, বিষয়টি আরও গভীর। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাম্প্রতিক সময়ে লন্ডন সহ বিভিন্ন দেশে সফর করেছেন। সেই সফরে তিনি প্রবাসীদের এমন দুটি কষ্টের জায়গায় হাত দিয়েছেন, যা গত ৫০ বছরে খুব কম নেতাই গুরুত্ব দিয়েছেন। এক, এয়ারপোর্টে প্রবাসীদের হয়রানি। দুই, বিদেশে মারা যাওয়া শ্রমিকদের লাশ দেশে আনা। ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট করে বলেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে প্রবাসীরা দেশে ফিরলে পাবেন সম্মান, নিরাপত্তা ও ভিআইপি মর্যাদা। আর সবচেয়ে মানবিক প্রতিশ্রুতি, প্রবাসী শ্রমিক মারা গেলে রাষ্ট্রের উদ্যোগেই তার লাশ দেশে আনা হবে। এই ঘোষণা অনেক প্রবাসীর চোখে পানি এনেছে, কারণ তারা জানেন, বিদেশে হাড় ভাঙা খাটুনি খেটে টাকা পাঠালেও মৃত্যুর পর পরিবার শেষবারের মতো মুখ দেখার নিশ্চয়তা পায় না। এই আত্মসম্মান ও মানবিকতার জায়গাতেই জামায়াত প্রবাসীদের হৃদয়ে পৌঁছেছে। শেষ কথা একটাই, রাজনীতি শুধু স্লোগান নয়, মানুষের কষ্ট বোঝার নাম। জামায়াত সেই কাজটাই করেছে। তাই পোস্টাল ভোট শুধু সংখ্যা নয়, এটি হতে যাচ্ছে গেম চেঞ্জার। আপনি কি মনে করেন? মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন রাখুন।